সম্মানিত ভিউয়ার্স, ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা আমাদের নিয়মিত দেখেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আশরাফ সেতু শপিং কমপ্লেক্স থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। যেহেতু আজকে শুক্রবার, দুই হাজার পঁচিশ সালের শেষ শুক্রবার আজকে রোজার, সেই সুবাদে কিন্তু কাস্টমারের চাপ অনেকটাই কম মনে হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি যে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে র্যাফেল ড্র দুই হাজার পঁচিশের সর্বনিম্ন পাঁচশো টাকার পণ্য কিনলে আপনি লাকি কুপন পাবেন। এই কুপনে অনেক পুরস্কার দেখতে পাচ্ছি, motorcycle, fridge, smart T V, smartphone, micro oven এবং ডিনার। আরও আছে একশো একটি পুরস্কার। যে সর্বপ্রথম যে পুরস্কারটি দেওয়া হবে সেটা হচ্ছে মোটরসাইকেল। আর সেই মোটরসাইকেলটি কিন্তু এখানে দেখতে পাচ্ছি। জানি না কে সে কে হবে সে সৌভাগ্যবান না হবে সৌভাগ্যবতী, যার ভাগ্যে আছে সেই পাবে সেই মোটরসাইকেল। পাঁচশো টাকা কিনলেই আপনি একটি কুপন পাবেন। এখানে দেখতে পাচ্ছি কুপন দেওয়া হচ্ছে। কয়টা দিলেন? দিছেন? কয়টা কয়টা পাইছেন? ও, দুইটা পাইছেন না?
দুইটা, একটা দিচ্ছি।
একটা দিছেন, মাশাআল্লাহ। কি আশা কর কি আশা করতেছেন ইনশাআল্লাহ?
ভাই লটারিতে তো আর আশা করা যায় না, এটা দোকান থেকে দিছে, যা শপিং করছি তার জন্য।
যদি লাইগা যায়?
যদি লাগে যায় লাগলো, ভাগ্নের নামে দিচ্ছি তার জন্য।
আচ্ছা, এই বাইকনার নামে দিছেন না?
জি,
যদি লাইগা যায় দেখি একটু।
লাগে গেলে ভাগ্নে এটা চালাবে।
তুমি নিবা এই মোটরসাইকেল নিবা, চালাবা?
নিবা তুমি মামা বলো, নিবা তুমি?
হ্যাঁ,
ওই যে ওই যে এখানে বলো, বলো বলো নিবো।
এখানে বলো,
এই যে বাইক নিবা এটা না বাবারটাই নিবা?
এটা এটা নিবা, এটা চালাবা?
বাবারটা নিবা। আচ্ছা, এটা এটা হয়ে গেলে এটাও দিব।
আর আপনারা দেখতে পাচ্ছেন সেই মোটরসাইকেল এবং ওয়ালটন ফ্রিজ, যাদের ভাগ্যে আছে তারাই পাবে। আপনারাও ট্রাই করতে পারেন। পাঁচশো টাকার পণ্য কিনলে আপনারা কুপন পাবেন, সেই কুপনের মাধ্যমে আপনাদের ভাগ্য নির্ধারণ করা হবে। এ অনেকে দেখতে পাচ্ছি লিখতেছে, আমরাও ইনশাল্লাহ আশা করি কুপন পাবো যদি পণ্য ক্রয় করি। সম্মানিত দর্শক, যারা সবসময় আমাদের পাশে থাকেন এবং আমার পাশে যারা থাকেন সকলকে ধন্যবাদ জানাই এই কারণে যে আপনারা পাশে আছেন বলেই কিন্তু কাজ করতে ভালো লাগে। এভাবে ভালোবাসা দিয়ে যাবেন, কাজ করতে উৎসাহ পাই আমরা। এই আশরাফ সেতু কিন্তু টঙ্গী গাজীপুরের ভিতরে বিশাল একটি মার্কেট। এই ঐতিহ্যবাহী টঙ্গীর ভিতরে বা গাজীপুর জেলার ভিতরে অন্যতম একটি মার্কেট। এখানে কিন্তু হাজার হাজার দোকান আছে, হাজার হাজার দোকান। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, দ্বিতীয় ফ্লোর। আপনারা যদি এইভাবে যদি আমি দেখাতে যাই তাহলে কিন্তু আমার অনেক সময় লাগবে, তাই আপনাদেরকে সংক্ষেপে দেখাচ্ছি, যতটুকু সম্ভব আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি।
বিশাল বড় মার্কেট, অনেক দোকান, হাজার হাজার দোকান, অন্যতম একটি পাইকারি মার্কেট। এখানে কিন্তু বলে রাখা ভালো যে খুচরা এবং পাইকারি দুইটাই কিন্তু বিক্রি করা হয় এই মার্কেটে। এখানে সব কিন্তু পাইকারি মার্কেট। এখান থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু তাদের এই পণ্যগুলো তারা নিয়ে তারা বিক্রি করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন সব কিন্তু পাইকারি মার্কেট, এটা হোলসেল মার্কেট এবং খুচরাও বিক্রি করা হয়। এই বাবুদের প্যান্টগুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছি। এ কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা পিস। ওয়াশ করা না?
জি,
আড়াইশো টাকা পিস। অনেক সুন্দর সুন্দর প্যান্ট দেখতে পাচ্ছি বাচ্চাদের। আজকে শুক্রবার হিসাবে, যেহেতু আজকে শেষ শুক্রবার, সেই হিসেবে কিন্তু কাস্টমার কম মনে হচ্ছে। হ্যাঁ, কি বলেন আপনি?
মানে সবাই চলে যাচ্ছে দেশে, দেশে যাওয়ার কারণে কাস্টমার একটু কম হবে।
কাস্টমারের চাপ কম। অন্য অন্য বছরের তুলনায় কিন্তু এই যদি এই সময়টা থাকতো, আমরা যতটুকু দেখছি গত বছরের তুলনায় বা এর আগের বছরের তুলনায় কিন্তু এইবারকার একটু চাপ কম মনে হচ্ছে।
অবশ্য অনেক অনেক কম।
সবাই কিন্তু একটা আশা করছিল যে শুক্রবার একটা বেচা কিনা হবে, কিন্তু সেই আশাটা হয়তো দেখতে পাচ্ছি না। যদি সন্ধ্যার পরে হয় কিনা জানি না, আর সময় কই।
তারপরে আর তো সময় নেই, মনে করেন যেগুলো গার্মেন্টস ছুটি দিচ্ছে তারা চলে গেছে, অলরেডি রওনা একজন দিয়ে দিছে। যারা যারা কালকে দিবে তারা তারাই আজকে উদ্দেশ্য করে।
কাস্টমার উপস্থিতি কিন্তু অনেক কম, অনেক কম। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর প্যান্ট দেখতে পাচ্ছি। কাস্টমার কম আজকে, শুক্রবার হিসাবে তো অনেক হওয়ার কথা ছিল।
হ্যাঁ, অনেক কম। খুবই খুব বেচা কেনার অবস্থা খুবই খারাপ, বেশি ভালো না।
যারা দোকানদাররা কিন্তু তারা হতাশাগ্রস্ত এবং হতাশা প্রকাশ করতেছে যে আজকে কিন্তু সবাই একটা টার্গেট নিয়েছিল যে শুক্রবার একটা বেচা কিনা হবে, কিন্তু এই টার্গেট কিন্তু আপনাদের মিস হলো।
অনেক মিস, এটা মানে বলারও বাইরে। দেখা গেছে যে আপনার এটা যদি আমরা পাঁচশো টাকা দাম বলি, অন্তত দুই এক টাকা তো লাভ করতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কাস্টমার সেটাও বলে না। কি বলবো বলেন, এইভাবে দোকানের স্টাফের মানে দোকানের ভাড়া দেবে না স্টাফের ভাড়া দেবে? খুবই শোচনীয় অবস্থা, বলার বাইরে। জানি না সামনে কি হবে।
আশা করি যে হোক, আপনাদের আশা পূর্ণ হোক, কারণ সবাই কিন্তু আশা করে। হ্যাঁ, সম্মানিত দর্শক যারা সবসময় পাশে থাকেন, দেখলেন যে আশরাফ সেতুর সর্বশেষ আপডেট এই বিশাল বড় পাইকারি হোলসেল মার্কেট থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। আবারও হয়তো বা দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো মার্কেটে। ভালো থাকবেন সকলে, সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আশরাফ সেতু কমপ্লেক্স থেকে, টঙ্গী, গাজীপুর। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।